আপনারা আমার স্ক্রিনে যে ফেসবুকের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলটাতে যে স্টাইলিশ নামটা সেট করা হয়েছে এটা কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে সেট করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আজকের এই ভিডিও দেখে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলে স্টাইলিশ নাম সেট করে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেব। ফোন থেকে সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে এসে আপনারা সার্চ দেবেন টাচ ভিপিএন লিখে। টাচ ভিপিএন লিখে আপনারা সার্চ দিলে আপনাদের সামনে যে টাচ ভিপিএন অ্যাপ্লিকেশনটা এটা চলে আসবে। দেন এটার উপর ক্লিক করে দেবেন। করার পর এখানে আপনারা অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল করলাম না, আপনারা এখান থেকে এই ভিপিএনটা অবশ্যই দেখে নেন, এই ভিপিএনটা ইনস্টল করে নেবেন। যদি আপনাদের ভিপিএনটা ইনস্টল করা হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। এখান থেকে সরাসরি ভিপিএনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের যদি অ্যালাউ চাই পারমিশনে তাহলে অ্যালাউ করে দেবেন। তারপরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা বেস্ট চয়েস নামে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের অনেকগুলো কান্ট্রি চলে আসবে। দেন আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর অবশ্যই এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে জাপান নামে একটা কান্ট্রি আছে। দেন এটাতে ক্লিক করে দেবেন। পর এখানে আপনাদের কিন্তু ওয়াচ ভিডিও অ্যাডে ক্লিক করতে হবে, যেহেতু এটা একটা ফ্রি অ্যাপ। দেন এখানে আমরা একটা অ্যাড দেখে কিন্তু এই ভিপিএনটা কানেক্ট করে নেব। দেন আমরা এটাতে ক্লিক করে দেব। এখন আমাদের সামনে একটা অ্যাড চলে আসবে। দেন এখানে দেখতে পারবেন আপনাদের কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে জাপানে। এই যে আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেন এখানে আপনারা মিনিমাইজ করে বের হয়ে যাবেন। এখন আপনারা চাইলে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনও করতে পারেন, অর্থাৎ আপনারা ফেসবুক লাইটও করতে পারেন। তো আমি আপনাদেরকে ফেসবুক লাইটও করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। ফেসবুক লাইট ওপেন করার পর আমরা উপর কর্নার দেখতে পারবো থ্রি লাইন নামে একটা অপশন। দেন এটাতে ক্লিক করে দেব। দেন এখান থেকে আপনার নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন। দেন সেটিংয়ে ক্লিক করে দেবেন। করার পর এখানে সি মোর ইন অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পারবেন প্রোফাইল, দেন প্রোফাইলে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ফেসবুক প্রোফাইল আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো আপনারা যেহেতু ফেসবুকের নাম চেঞ্জ করতে চাচ্ছেন দেন আপনারা ফেসবুকের উপর ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পারবেন নাম একটা অপশন, দেন নামে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনাদের আগে যে নামটা দেওয়া থাকবে এটা এখানে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই নামগুলো আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আপনারা স্টাইলিশভাবে নাম বসানোর জন্য কি করবেন, তো আপনারা আমার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে এরকম একটা ইয়ে পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা এগুলো কপি করে নেবেন। তো কপি করার জন্য এইভাবে আপনারা পেস্ট করে ধরে রাখলে আপনারা এগুলো কপি করে নিতে পারবেন। তো এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে দেন আবার চলে যাবেন ফেসবুকে। দেন ওখান থেকে যেটা কপি করে এনেছেন এটা এখানে পেস্ট করে দেবেন।
দেন আবার পরের অক্ষর দিবেন, তারপর আবার পেস্ট করে দেবেন, আবার পরের নামের পরের অক্ষর দিবেন, আবার এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পর এখন লাস্ট নেমে দেখতে পারবেন, এই লাস্ট নেমের উপর ক্লিক করবেন। করার পর এখানে তারপরে নামের অক্ষরটা শেষের অক্ষরটা দিয়ে দিবেন, তারপর আবার এটা পেস্ট করে দেবেন। তারপর পরের ইয়েটা কপি করে আনবেন। তো তারপরে যেটা কপি করেছেন এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন, দেন এটাতে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা যদি এখান থেকে আপনাদের নামটা সিরিয়ালভাবে লিখতে চান তাহলে আপনারা এখানে দেখতে পারেন নিচের অপশনটা এম কে রানা, উপরেরটা কিন্তু এলোমেলো হয়ে আছে। তো অবশ্যই আপনারা নিচেরটা সিলেক্ট করে দেবেন। এখানে অবশ্যই নিচেরটা আপনাদের সিরিয়ালভাবে আছে। নিচের তো এখানে নিচে দেখতে পারবেন সেভ চেঞ্জের নামে অপশনটাতে ক্লিক করে দেবেন। অপশনটাতে ক্লিক করার পর আপনাদের নাম কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এইভাবে কিন্তু খুব সহজে আপনাদের নামটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনারাও আমার এই ভিডিওটা দেখে খুব সহজে আশা করি আপনাদের নামটা চেঞ্জ করে নিতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, তাহলে আমি পরবর্তীতে সেই সমস্যা রিলেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।